চায়নার এই লোকটিকে দেখুন যে মানুষের আকৃতিতে মাটির চুলা তৈরি করতে পারে এবং এর চোখ মুখ দিয়ে আগুন বের হয়। হ্যাঁ, আজ এমন এক যাত্রা শুরু করতে যাচ্ছি আমরা যে আপনাদের দেখানো হবে এমন কিছু জিনিস যা আগে কখনো দেখেননি। বন্ধুরা, চীনের লোকেরা এখন জাপানের মতো করে 3D বিজ্ঞাপন দেওয়া শুরু করেছে। আপনার কি মনে হয় চীন জাপানকে কপি করছে তা কমেন্টে জানান। এই প্রাণীটিকে দেখুন যা ৩৯,০০০ বছর আগে পৃথিবীর বুকে চড়ে বেড়াতো। সাইবেরিয়ান ইউনিকর্ন নামের বৃহদাকৃতির এই প্রাণী পূর্ব ইউরোপ এবং মধ্য ও পূর্ব এশিয়ায় এদের দেখা যেত। এদের ওজন ছিল প্রায় ৪,৫০০ কেজি। বৃহদাকৃতির গন্ডারের এক বিলুপ্ত বর্গ এই প্রাণী। এই প্রাণীটিকে দেখলে আপনার রূপকথার জগতে প্রাণীর মতো মনে হতে পারে, কিন্তু আজ থেকে ৩৯,০০০ বছর আগে সত্যিই এই প্রাণীটি পৃথিবীতে ছিল এবং সাইবেরিয়া অঞ্চলে এই প্রাণীটি দাবিয়ে বেড়াতো। আপনার কি মনে হয় এই প্রাণীটি সত্যি পৃথিবীতে ছিল তা কমেন্টে জানান। চীন এখন তার মরুভূমিকে জঙ্গলে পরিণত করার জন্য উঠে পড়ে লেগেছে। ল্যাবে তৈরি করা কৃত্রিম গাছের চারা ব্যবহার করে তারা তাদের মরুভূমিকে সবুজ করছে। আপনারা জানলে আরও অবাক হবেন যে চীন এখন মরুভূমিতে মাছ চাষ করেও সফলতা অর্জন করেছে এবং চীন যে তার এই মরুভূমিকে সবুজে পরিণত করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে তার কারণ হচ্ছে প্রতি বছর মরুভূমিতে ঝড় হয় এবং মরুভূমির বালি দিয়ে তাদের শহরগুলো নোংরা হয়ে যায়, যার কারণে চীন তারা মরুভূমিকে সবুজে পরিণত করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। এটি হচ্ছে তুরস্কের তৈরি মুসলিম বিশ্বের পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান। এই বিমানটি বাংলাদেশের জন্য কেমন হবে তা কমেন্টে জানান। তুরস্ক আমেরিকার কাছ থেকে আমেরিকার পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান F-35 কিনতে চেয়েছিল, কিন্তু আমেরিকা তুরস্কের কাছে F-35 বিক্রি না করায় তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান সিদ্ধান্ত নেয় তুরস্ক নিজেই পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান তৈরি করবে। আর সেই থেকেই তুরস্ক এই পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান তৈরি করেছে, যা ২০২৮ সালে তুরস্কের বিমান বাহিনীতে সার্ভিসে আসবে। বন্ধুরা, এটি হচ্ছে পৃথিবীর সবথেকে বিষধর সাপ ইনল্যান্ড টাইপেন। এটি অস্ট্রেলিয়ায় পাওয়া যায়, কিন্তু এখন পর্যন্ত এই সাপের কামড়ে কোনো মানুষ মারা যায়নি, কারণ এই সাপটি গভীর জঙ্গলে থাকে এবং খুব কমই মানুষের বসতির আশেপাশে আসে। এই সাপটি কি আপনি প্রথম দেখছেন তা অবশ্যই আমাদের কমেন্টে জানান। আলোচিত রাসেল ভাইপার সাপ এই ইনল্যান্ড টাইপেন সাপের কাছে কিছুই না এবং এই ইনল্যান্ড টাইপেন সাপের কোনো প্রতিষেধক এখন পর্যন্ত আবিষ্কৃত হয়নি। তাই এই সাপটি যদি আপনাকে কামড় দেয় আপনি 2 মিনিটের মধ্যে মৃত্যুবরণ করবেন এবং আপনাকে বাঁচানো সম্ভব হবে না। বন্ধুরা, দুবাই এত উঁচু উঁচু বিল্ডিং তৈরি করেছে যে বিল্ডিংয়ের উপর থেকে আকাশের মেঘ পর্যন্ত দেখা যায়। আপনারা কি দুবাই যেতে চান এবং দুবাইয়ের বিল্ডিংয়ের উপর থেকে দুবাইয়ের সৌন্দর্য উপভোগ করতে চান তা অবশ্যই কমেন্টে জানান। চায়নারা এখন রেস্টুরেন্টে খাবার পরিবেশনের জন্য রোবট ব্যবহার করতে শুরু করেছে। এতে কি বেকারত্বের সংখ্যা বাড়তে পারে? কমেন্টে জানান। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ধন্যবাদ।